ভাই, দুই হাজার পঁচিশের ভাইরাল লাগে চুলা চলে আসছে।
হান্ড্রেড পার্সেন্ট এই যে চলে আসছে একদম ইসমা ব্র্যান্ডের এক ফোল্ডিং চুলা, যেটা হচ্ছে ভাইরাল এবং authentic product, hundred percent granite. যে অনেকে চাচ্ছেন যে ভাই গ্রানাইটের চুলা কি আছে, গ্রানাইটের চুলা কি আছে, বিসমিল্লাহ কুকারি জাভেদ ভাই, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনাদের জন্য নিয়ে আসছি স্বপ্নের প্রোডাক্ট ইসমা ব্র্যান্ড, যেটা হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে আট বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা গ্রানাইটের ফেটে গুলো চেঞ্জ পাবেন, বার্নার জিগ যেটা বলেন সম্পূর্ণ চেঞ্জ পাবেন।
ওকে,
তো এটার যে মাপটা আছে, মাপটা যদি একটু দেখাই, যারা ক্যাবিনেট করে বসাবেন মাপটা যদি দেখায় আপনি এখানে, এটা হচ্ছে যে আপনি এইভাবে আছে আপনি তিরিশ, আর এইভাবে যেভাবে আছে আপনি এইভাবে সাড়ে সতেরো হলে আপনি সরাসরি কিন্তু আপনি বসাতে পারবেন।
তিরিশ। ওকে
কাটতে হবে আপনার এখানে সাড়ে চব্বিশ বাই সাড়ে চোদ্দ কাটলে আপনি এইভাবে ক্যাবিনেট করে বসাতে পারবেন।
ওকে
এগুলো ফোল্ডিং চুলা, অটো সেফটি ড্রাইভারটা দেওয়া আছে। ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাবে আপনার এটা। ইভেন এটা ভাতের মার পানি যদি পড়ে কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার। এটা তিন বার্নার হবে, দুই বার্নার হবে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল দিচ্ছে।
ওকে
তিন বার্নারের প্রাইস ছিল আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে ধামাকা অফার ওয়ানলি দিচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এখানে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে।
দুই বার্নার যেটা আছে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।